আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা যারা নারীরা আছি, যারা সংসারের কাজে ব্যস্ত থাকি, তারাও চাইলে নিজের উদ্যোগে কিছু করতে পারি। নিজে যদি মনোবল থাকে, নিজের প্রতি যদি বিশ্বাস থাকে, আত্মবিশ্বাস থাকে, তাহলে আমরা ঘরে বসে অনেক কিছু করতে পারি। আমাদের নারীদের ভেতরে অনেক প্রতিভা রয়েছে, যা কখনো পরিস্থিতির কারণে বা লোকের মুখের কথার কারণে বা আর্থিক প্রবলেমের কারণে আমরা সেটা প্রকাশ করতে পারি না। আমি বলবো প্রকাশ না করতে পারাটা একটা বড় দুর্বলতা, কারণ এখন নারীরা কোনো দিক থেকেই পিছিয়ে নেই। আমরা ঘরে বসে যদি কিছু করতে পারি তো সেটা তো আমাদের জন্য অনেক ভালো, কারণ এখন সব নারীরা নিজের পায়ে দাঁড়ায়, নিজের পায়ে দাঁড়াতে সক্ষম। তাদের নিজেদের উদ্যোগে, নিজেদের পরিশ্রমে, নিজে নিজেদের সফলতা, নিজেদের ধৈর্যে অনেক অনেক দূরে গিয়ে যেতে সক্ষম। আমরা যেটুকুই সময় পাই ঘরের কাজ করে বা সন্তান স্বামী সামলিয়ে যতটুকুই সময় পাই না কেন সেটা আমাদের কাজে লাগানো দরকার। আমরা যদি এই সময়টাকে কাজে লাগাতে পারি তো আমরা নিজেদের মানে নিজেদের একটা পরিচয় তৈরি করতে পারবো, এটা আমার বিশ্বাস। তো এর এক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে ধৈর্য থাকতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে। আর একটা কথা কি, অন্যের কথায় কান দিলে চলবে না, কারণ আমার ঘরে যদি খাবার না থাকে বা আমরা যদি কষ্টে থাকি তো কেউ এসে জিজ্ঞেস করবে না তোমার ঘরে কি আছে। কিন্তু একটা মন্দ কাজ করে দেখেন, কথার লোকের মানুষের অভাব হবে না। তো আমরা সেই কথাগুলোকে নেগেটিভলি না নিয়ে অনুপ্রেরণামূলক কথা হিসেবে নিতে পারি। যদিও সেটা অনেক মানে অনেক কষ্টদায়ক হবে, তবুও আমরা চেষ্টা তো করতে পারি। চেষ্টা করলে তো মানে ক্ষতির কিছু নেই, আমরা চেষ্টা করতেই পারি। তো আমি যে আমার খুব ছোট্ট বিজনেস, এই বিজনেসটা আমি খুব ছোট্ট পরিসরে পরিচালনা করি। যদিও আমার কোনো মানে বেশি কোনো আর্থিকভাবে আমি এতটাও সচ্ছল নই, তবুও আমি যতটুকু পারি জমিয়ে জমিয়ে আমি এই কাজগুলো করে থাকি। তো এই কাজগুলো আমি ভালোবেসেই করি। এই কাজগুলো করতে আমার কোনো কষ্ট হয় না, বরং আমার আনন্দই লাগে। তো এই কাজগুলো করে আমি অনেক আনন্দ পাই। সাথে আমার ছোট ছোট কিছু শখ আহ্লাদ এগুলো পূরণ করতে পারি। হয়তো কখনো আমি সংসারের কাজেও কিছু লাগাতে পারি। তো এটাই আমার কাছে অনেক পাওয়া। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের আমার কাজগুলো ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা, আপনাদের মানে আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন এগিয়ে যাওয়ার পথে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। শেষে একটা কথাই বলবো, যে যত কথা বলুক বা যতই বাধা আসুক, নিজের লক্ষ্য থেকে পিছানো যাবে না। আপনার চেষ্টা, পরিশ্রম আর ধৈর্য যদি ঠিক থাকে তো আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ কাউকে নিরাশ করেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।